এই শাবান মাসে মধ্য একটা রজনী রয়েছে, যেই রজনীটাকে আমরা শবে বরাত সম্পর্কে জানি। এই শবে বরাত ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রে অনুষ্ঠিত হবে। তাহলে এই শবে বরাত আমরা নামে চিনি, হাদিসের ভাষায় এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। এই শাবান মাসের মধ্য রজনী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রি যখন তোমরা পাবে, এই রাত্রে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করবে। এখন প্রশ্ন হলো, এই শবে বরাতের রাত্রে আমরা কত রাকাত নফল নামাজ পড়ব? অধিকাংশ বা যেটা আমরা সবাই জানি সেটা হচ্ছে বারো রাকাত। বারো রাকাত যে আমরা জানি, এটা কোরআন এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। হাদিসে বারো রাকাত বলতে শবে বরাতের রাত্রে বারো রাকাত নামাজ পড়তে হবে, এটা হাদিস শরীফে নেই। তাহলে এই বারো রাকাতের কথাটা কোথা থেকে এসেছিল? এটা এসেছিল কিছু ওলামায়ে কেরামের মনগড়া কিতাবে, যেমন মুকসুদুল মুমিন একটা কিতাব, এই কিতাবের মধ্যেও আছে, বা এভাবে কিছু কিতাবের মধ্যে আছে বারো রাকাত। এই বারো রাকাতটা যারা লিখেছেন তারা ওই ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে বলেছেন যারা একেবারে নামাজ পড়ে না, অন্তত পক্ষে যেন তারা বারো রাকাত পড়ে। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা এই বরকতময় সূরা পবিত্র শবে কদর এবং কি শবে বরাতের রাত্রিগুলো তোমরা পাবে, এই রাত্রিগুলোতে তোমরা নফল ইবাদত করবা। কমপক্ষে যার দ্বারা সম্ভব না, অসুস্থতা বা শরীরে ক্লান্তিবোধ বেশি, কমপক্ষে যেন সে দুই রাকাত হলেও নফল ইবাদত করে। আর যাদের শরীর সুস্থতা আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, তারা যত রাকাত মনে চায় তত রাকাত যেন পড়ে, যত বেশি পড়তে পারবা ততই সওয়াব। এজন্য আমরা চেষ্টা করব দুই দুই রাকাত করে যতটুকু আমরা যতক্ষণ আমরা পড়তে পারি, পড়েন না, যতক্ষণ পড়তে পারেন আপনি দশ রাকাত, বারো রাকাত, বিশ রাকাত, তিরিশ রাকাত এভাবে করে পড়তে থাকেন। যত বেশি পড়বেন ততই সওয়াব।
তার মানে আপনি নফল নামাজ যত বেশি পড়তে পারেন ততই সওয়াব হবে। এই নফল নামাজের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নফল যে নামাজ এবং কি নফল যে ইবাদতগুলো আছে, এই নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ যে ইবাদত, সে ইবাদত নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন। তার আগে আমরা জানি নফল ইবাদত কাকে কাকে, কোন কোন ইবাদতকে নফল ইবাদত বলা হয়। আপনি কোরআন তেলাওয়াত করেন সেটা নফল ইবাদত, নফল নামাজ পড়েন সেটা নফল ইবাদত, তাহাজ্জুদ পড়েন সেটা নফল ইবাদত, আপনি যখন ইশরাক পড়েন সেটাও নফল ইবাদত, আপনি যখন দান করেন সেটাও নফল ইবাদত, জিকির করেন, তসবিহ আদায় করেন সেটাও নফল ইবাদত, আপনি যে ভালো কাজ করতেছেন সেটাও নফল ইবাদত। এইভাবে করে ফরজ, ওয়াজিব, সুন্নাহ ছাড়া যতগুলো ইবাদত আছে সকল ইবাদতগুলো নফল ইবাদতের অন্তর্ভুক্ত। এই নফল ইবাদতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ নফল ইবাদত হচ্ছে আফদলুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা হচ্ছে সর্বোত্তম নফল ইবাদত। এজন্য আমরা এই সম্মানিত মর্যাদাপূর্ণ রজনী রজনীগুলাতে আমরা নফল ইবাদত করব বেশি, নফল ইবাদতের মধ্যে আমরা বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এখন আপনি চাইলে অ্যাট এ টাইমে দুইটা নফল ইবাদত করতে পারেন। সালাত, আমরা যখন সালাত আদায় করি অবশ্যই নামাজ আমরা নামাজ আমরা কোরআন দিয়ে করি, কোরআন তেলাওয়াত করার মাধ্যমে নামাজ আমরা আদায় করি। তাহলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যখন আমরা নামাজ আদায় করি, নামাজ যখন আমরা আদায় করি, তাহলে অবশ্যই আমাদেরকে এই নফল ইবাদতের যে সুন্নাহ, সেই সুন্নাহ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেশি নফল ইবাদত করতেন তখন তিনি দীর্ঘায়িত করতেন, মানে বেশি করে কোরআন তেলাওয়াত করতেন। হাদিস শরীফ এমনও প্রমাণ, তিনি দুই রাকাত নামাজ পড়তে গিয়ে রাতের অর্ধরাত্র কাটিয়ে দিতেন, ফুন্ড ফারা সিফারা ফুন্ড ফারা ফরে ফেলতেন। এজন্য আমরাও নফল নামাজের মধ্যে যত বেশি দীর্ঘায়িত করতে পারবো ততই বেশি আমাদের কি হবে, সওয়াব হবে। যত বেশি নফল ইবাদত করতে পারবো ততই আমাদের সওয়াব হবে। আপনি কোরআনের যেই যেই সূরাগুলো পারেন আপনি পড়তে থাকেন। এখন আপনার প্রশ্ন হলো যে আমি তো বড় বড় সূরা জানি না, আমি তো কোরআন বেশি পড়তে পারি না, বেশি মুখস্থ নাই, ছোট ছোট কয়েকটা সূরা আমার মুখস্থ আছে, তাহলে আমি কিভাবে দীর্ঘায়িত করব? আমি বলবো আপনার ধরেন চার পাঁচটা সূরা মুখস্থ আছে, তাহলে আপনি ধরেন প্রথম রাকাতে আলাম তারা সূরা পড়ছেন, আপনি আলাম তারা সূরা শেষ হওয়ার পর আবার আলাম তারা পড়েন, আবার পড়েন, আবার পড়েন, একই সূরা বারবার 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 পড়েন, রিপিট করেন, বারবার পড়েন, কিন্তু হিসাব রাখা যাবে না, গণা যাবে না। আপনি শুধু পড়তে থাকবেন, পড়তে থাকবেন। আপনি এই যে বারবার বারবার পড়তেছেন, তখন আপনার নামাজ কিন্তু দীর্ঘায়িত হচ্ছে। কারণ আপনার উদ্দেশ্য, আপনার নিয়ত, আপনার চিন্তা হচ্ছে আমি নামাজকে দীর্ঘায়িত করব। এরপরে আপনি দ্বিতীয় রাকাতে রুকু সেজদা দেওয়ার পরে দ্বিতীয় রাকাতে আপনি ধরেন ইখলাস পড়লেন, তাহলে আপনি ইখলাস বারবার পড়েন, বারবার পড়েন, বারবার পড়েন, পড়তে থাকেন। এইভাবে একটা সূরা আপনি বারবার বারবার রিপিট করেন, তাহলে আপনার নামাজ কিন্তু দীর্ঘায়িত হচ্ছে। এইভাবে করে করে আপনি নামাজ, আপনি যতক্ষণ কেরাত পড়বেন ততক্ষণ রুকু দেওয়ার চেষ্টা করেন, যতক্ষণ দাঁড়িয়ে আপনি কেরাত পড়বেন ততক্ষণ রুকু দেওয়ার চেষ্টা করবেন, যতক্ষণ আপনি রুকু দিবেন ঠিক ততক্ষণ সেজদার মধ্যে পড়ে থাকার জন্য চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যখন নফল ইবাদত করবেন, অনেক লম্বা করে কেরাত পড়া হবে, অনেক লম্বা সময় ধরে রুকু দেওয়া হবে, অনেক লম্বা সময় ধরে সেজদা দেওয়া হবে। এরপরে এইভাবে করে করে আপনি দুই রাকাত নামাজে আপনি চাইলে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট কাটিয়ে দিতে পারেন, কারণ আপনি তো ইবাদত করার জন্য এসেছেন। এইভাবে যদি আপনি যদি ইবাদতগুলো যদি করেন, নফল ইবাদত করেন, এটাতেই সওয়াব বেশি, এটাতে মনোযোগ আসে বেশি, এটাতে আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট হবে বেশি, রাজি এবং খুশি হবেন বেশি। সেজন্য আমাদেরকে বেশি বেশি করে এইভাবে নফল ইবাদত করতে হবে। অর্থাৎ এই শবে বরাতের নামাজে রাত্রে আপনি কি করবেন? সালাত আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমরা রাত্রিবেলা সালাত আদায় করো আর পরের দিন দিনের বেলায় তোমরা রোজা রাখবে। এই রাত্রে যত বেশি সম্ভব, যত বেশি সম্ভব, যত দীর্ঘায়িত সম্ভব আপনি নফল নামাজ পড়বেন, নফল ইবাদত আপনি করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সমজ দান করে। এবং কি এই শাবান মাস এবং রজব মাস যখন আসতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। আল্লাহ রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দিয়ে ভরপুর করে দাও, রমজান মাস পর্যন্ত আমাদেরকে বেশি বেশি হায়াত দাও। এজন্য আপনিও পড়তে থাকেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি যখনই সময় পান, যখনই মনে হয় তখনই দোয়াটা।